শ্রী শ্রী ব্রহ্মজ্ঞ মায়ের স্বতঃস্ফূর্ত সঙ্গীতাবলী। স্বামী উমানন্দ সংকলিত। প্রকাশক স্বামী শাশ্বতানন্দ। যাহারা সদ্ধর্মের নিগূঢ় রহস্য অবগত আছেন, তাহারা জানেন যে ব্রহ্মজ্ঞান লাভ করিতে হইলে সাধারণত যোগ্য এবং অধিকার সম্পন্ন মুমুক্ষ ব্যক্তির পক্ষে শ্রোত্রিয় এবং ব্রহ্মনিষ্ঠ সদ্গুরুর আশ্রয় গ্রহণ করিয়া তদুপদিষ্ট উপাসনা অথবা বিচার পথে অগ্রসর হইতে হয়। কিন্তু জন্মান্তরীণ সুকৃতিবশত কাহারু কাহারু এখনও সৌভাগ্য উদিত হয় যে বাহ্য গুরুর আশ্রয় গ্রহণ না করিলেও অন্তর্গুরু ও মহাজ্ঞানের প্রাপ্তি ঘটিয়া থাকে। এরূপ ব্যক্তি সংসারে খুবই বিরল, সন্দেহ নাই, কিন্তু আছে তাহা সত্য। এই গ্রন্থে যে মোহনীয় মহিমার পবিত্র উপদেশ প্রকাশিত হইয়াছে, তিনি বহির্ভাব প্রধান বর্তমান যুগেও লেখাপড়া না শিখিয়া এবং দেহধারী গুরুর সাহায্য না পাইয়াও শুধু অন্তরের প্রেরণা হইতেই স্বীয় প্রকৃতির অনুরূপ পরম জ্ঞান প্রাপ্ত হইয়াছিলেন। বিবেক, বৈরাগ্য, ধ্যানশীলতা ও তত্ত্ব বিশ্লেষণে রুচি, এসব গুণ বাল্যকাল হইতেই তাহার স্বভাবগত বৈশিষ্ট্য ছিল। সরল এবং প্রাঞ্জল ভাষায় কথা প্রসঙ্গে সাধারণ পত্রাবলী, কবিতা ও সঙ্গীতের মাধ্যমে তাহার যে সকল অমৃত বাণী প্রকাশিত হইয়াছে তাহার তুলনা নাই। পণ্ডিতের ভাষায় সাধারণত শাস্ত্রগণ পাণ্ডিত্যের অনিচ্ছামূলক ঝলক দেখিতে পাওয়া যায়, কিন্তু ব্রহ্মজ্ঞ মায়ের সরল ও সচ্ছল ভাষাতে আড়ম্বরহীন অনুভবের গভীরতা হৃদয়কে স্পর্শ করে। মায়ের কথায় শতচক্রের প্রবন্ধটি পড়িলে বুঝিতে পারা যায় যে চক্রবেদ বস্তুত আর কিছুই নহে, ইহা জ্ঞানের ক্রমিক অন্তর্মুখীনতার অনুপাতে যাবতীয় বিকল্পের নিবৃত্তির ফলে নির্মল আত্মস্বরূপের প্রকাশ মাত্র। এক এক চক্র অতিক্রমের সঙ্গে সঙ্গে বিকল্প শোধনের এক এক স্তর অতিক্রম হয়।
ব্রহ্মজ্ঞ মায়ের উপদেশপূর্ণ সরল বাণী বালক বৃদ্ধ স্ত্রী পুরুষ সকলেরই পরম কল্যাণ সাধন করিবে, তাহাতে সন্দেহ নাই। প্রকাশক মহাশয় সকল মুমুক্ষু ও জিজ্ঞাসু ভক্তগণেরই ধন্যবাদের পাত্র। শ্রী গোপীনাথ কবিরাজ, কাশীধাম। নিবেদন। লোকলোচনের অন্তরালে হিমাচলের সুশীতল বুকে আপন ছন্দে নয়ন মনোহর কত কত অনুপম কুসুম রাজি বিকশিত হইয়া আছে, অপেক্ষা কাহারও নাই। আপনি ফুটিয়া আপনি আনন্দে বিশ্বস্রষ্টার চরণে নিজেকে উৎসর্গ করিতেছে। আবার স্রষ্টার বুকে স্বকারণে ছড়িয়া পড়িয়া তদ্রূপতা স্বরূপস্থিতি লাভ করিতেছে। জগতের কেহ জানিল কি না, দেখিল কি না, ভ্রুক্ষেপও নাই। এই রূপই কত কত মহাজন ভগবত তাদাত্ম্য লাভ করত তপ প্রভায় হিমাচলের গোপন বক্ষ আলোকিত করিয়া রহিয়াছেন। কদাচিৎ কোন সৌভাগ্যবান তাহাদের দর্শন পাইয়া থাকেন। পরন্তু কেবল হিমাচলের গোপন গুহাই নয়, পুণ্যভূমি ভারতের সর্বত্র নিরালয় একান্তে কত মহামানব ও মহামানবী ভগবত তত্ত্ব বিজ্ঞাত হইয়া আপনাতে আপনি নিমগ্ন হইয়া আছেন। তাহারা স্বয়ং কৃপা না করিলে আমরা কি রূপে তাহাদের পরিচয় পাইব? শ্রী শ্রী ব্রহ্মজ্ঞ মা এইরূপ একজন স্বয়ংসিদ্ধা মহামানবী। পূর্ববঙ্গের এক গোপন পল্লীতে, যেখানে শাস্ত্র আলোচনাও ছিল না, পল্লী বালিকা ব্রহ্মজ্ঞ মায়ের অনুভূতি সকল বিবেক বৈরাগ্যসূচক ও অদ্বৈত তত্ত্বমূলক উপদেশ, কবিতা ও সঙ্গীত প্রকাশ পাইয়াছে, যাহা শুনিয়া স্তম্ভিত হইতে হয়। যে পল্লী বালিকার আক্ষরিক জ্ঞান খুব সীমিত এবং যিনি কোনো দিন কোনো গুরু গ্রহণ বা কোনো সাধু মহাত্মা কিংবা পণ্ডিত ব্যক্তির সান্নিধ্য ও শাস্ত্রজ্ঞান লাভ করে নাই, অথচ এই মহামহিষী মা অদ্বৈত জ্ঞানে পরিপূর্ণা। মায়ের অলৌকিক জীবনের পরিচয় ও প্রভাবে অনেক ধর্ম জিজ্ঞাসু লোক মায়ের পুণ্য সঙ্গ ও আশ্রয় পাইয়া আধ্যাত্মিকভাবে অনুপ্রাণিত হইয়াছেন।
মা যখন আপনাতে আপনি ডুবিয়া তত্ত্বপূর্ণ বৈরাগ্য প্রধান সঙ্গীত সকল গাহিতেন, সুর তাল মান লয় সহ সঙ্গীত সকল স্বতঃস্ফুরিত হইত, ভক্তগণ তাহা লিখিয়া রাখিতেন। সেই সকল অনুপম আত্মতত্ত্ব রস ভক্তগণ নিজেদের মধ্যেই গুপ্ত না রাখিয়া অকৃপণ হস্তে সকলের পানের জন্য পরিবেশন করিতেছেন। ইহা তাহাদের পরম ঔদার্য এবং আমাদের পরম সৌভাগ্য। ব্রহ্মস্বরূপিণী মায়ের চরণে প্রার্থনা, আমরা যেন এই সকল গভীর তত্ত্বধারণের যোগ্য হই, মহাত্মাগণের পরিবেশন যেন সাফল্যমণ্ডিত হয়। নিবেদিকা শ্রী শ্রী সন্তদাস বাবাজির আশ্রিতা সন্ন্যাসিনী শ্রী গঙ্গা দেবী। অধ্যায় শ্রোতার্ঘ। বেদ বেদান্ত উপনিষদের অধিকাংশ, গীতাদি স্মৃতি গ্রন্থরাশি, অষ্টাদশ পুরাণ, চতুর্দশ সংহিতা ও তন্ত্রাদি প্রায় সকল শাস্ত্রই কবিতায় নানা ছন্দে প্রকাশিত হইয়াছে। ভগবান শ্রীবুদ্ধদেবের উপদেশবাণী, ধর্মপদ প্রভৃতি গ্রন্থে পালি ভাষায় কবিতায় নিবদ্ধ হইয়াছে। ভগবান শ্রী শঙ্করাচার্যের অতিশয় সুললিত ছন্দে অজস্র কবিতা, ভজন, স্তব স্তুতি ও বহু গ্রন্থ ভারতে তথা সারা বিশ্বে বিশেষ সমাদৃত। শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী চৈতন্য ভাগবত, বিদ্যাপতি ও চণ্ডীদাস প্রভৃতি বৈষ্ণবাচার্য ও সাধকের উপদেশাবলী কবিতায় ছন্দ লিখিত হইয়াছে। শ্রী তুলসীদাস, কবীর, তুকারামজি, নানক, দাদু প্রভৃতি বহু সিদ্ধ সাধকগণের উপদেশাবলী ছন্দে প্রকাশিত হইয়াছে। বর্তমান যোগাচার্য বিশ্ববিশ্রুত স্বামী বিবেকানন্দের বীর বাণী, সোহং স্বামীর অনেক গ্রন্থ ও স্বামী রামতীর্থের বহু উপদেশ প্রাঞ্জল কবিতায় লিখিত হইয়াছে। সেই রূপ শ্রী শ্রী ব্রহ্মজ্ঞ মায়ের আত্ম উপলব্ধি জনিত বাণী ও উপদেশাবলী বহু কবিতায় ও সঙ্গীতের মাধ্যমে স্বতঃস্ফূর্ত সাবলীল ছন্দে প্রকাশিত হইয়াছে।
জন্মান্তরের তপস্যা ও সাধনার ফলে মায়ের মনে অতি অল্প বয়সেই স্বত স্বজ্ঞাত তীব্র বৈরাগ্য জাগ্রত হইয়াছিল। গ্রামে ও গৃহস্থ পরিবারের আবেষ্টনীতে মা কারো নিকট অথবা কোনো পুস্তকে আধ্যাত্মিক অনুপ্রেরণা লাভ করেন নাই। বিনা গুরু শাস্ত্র উপদেশেই মায়ের আত্মতত্ত্বানুসন্ধান ক্রমেই গভীর হইতে গভীরতর হইতে লাগিল। মা বলেছিলেন, আমি কে জানিতে আমির সন্ধান হল চিত্ত নিমগ্ন। হইল আরম্ভ আত্মা অনুসন্ধান দিবানিশি অনুক্ষণ। নানা বাধা বিঘ্ন সহজেই অতিক্রম করিয়া মা সুগভীর ধ্যানে মগ্ন হইতে লাগিলেন। পরে তৈলধারাবৎ অবিচ্ছিন্ন ধ্যানের ফলে মা পুনঃ পুনঃ সমাধিস্থ হইতে লাগিলেন। সমাধি থেকে ব্যুত্থানের সঙ্গে মায়ের শ্রীমুখ থেকে স্বতই বহু কবিতায় মায়ের আত্মস্বরূপ উপলব্ধির তত্ত্ব প্রকাশ হইতে লাগিল। আমি পরম জ্যোতি নিত্য শিব চিন্ময়, আমি অজর অমর, নাহি মম কোন ভয় ইত্যাদি। স্বাভাবিক ক্রমে ধর্ম জিজ্ঞাসু যুবকগণ মায়ের বাণী ও উপদেশে আকৃষ্ট হইয়া মায়ের শরণাগত হইতে লাগিলেন। মা নির্বিকল্প সমাধিতে অমৃত রস পান করিয়া সকলকে উহা পরিবেশন করার জন্য ব্যাকুল হইলেন এবং কবিতায়, গানে ও উপদেশে সকলকে অনুপ্রাণিত করিতে লাগিলেন। নিত্য রসে নিত্য স্থানে বসে থাকো, আপন ধ্যানে, আপন মনে, আপন গান গাও ইত্যাদি কবিতায় উপদেশ অমৃত অবিরাম বিতরণ করিতে লাগিলেন। পরে বৈদ্যনাথ ধামে শ্রীরামকৃষ্ণ বিদ্যাপীঠের পাশে সন্ন্যাসী ব্রহ্মচারীগণ সহ অবস্থানকালে মা স্বতই সঙ্গীতের ভিতর দিয়া তত্ত্ব উপদেশ দিতে লাগিলেন। মায়ের শ্রীমুখ থেকে তালে সুরে রাগিনীতে অদ্ভুত তত্ত্বমূলক ও বৈরাগ্যমূলক নানা সঙ্গীত প্রকাশ হইতে লাগিল। যেমন ১। আমি হই যাহা বলা কি যায় তাহা, অব্যক্ত আমি নিরঞ্জন, নহি ইন্দ্রিয়াদি আমি সেই অনাদি, নহি দেহ আমি চিত্ত বুদ্ধিমন ইত্যাদি।
2। করিয়া বিচার দেখো একবার কেন এলে হেথা বিষয় কানন। বাসনা কামনা রিপুর তাড়না সমন যন্ত্রণা ভোগ কি কারণ ইত্যাদি। আমরা মায়ের আশ্রিত সন্ন্যাসীগণ ওই সকল সঙ্গীত মায়ের শ্রীমুখে প্রস্পর্শী সুমধুর সুরে শ্রবণ করিয়া বিশেষভাবে অনুপ্রাণিত হইয়াছিলাম। মায়ের সকল উপদেশ কবিতায় ও সঙ্গীতে ইহাই স্পষ্ট পরিলক্ষিত হইয়াছে। উপনিষদ, বেদান্ত এবং শঙ্করাচার্যের সিদ্ধান্ত অদ্বৈত জ্ঞানই চরম ও পরম তত্ত্ব এবং ত্যাগ, বৈরাগ্য, আত্মা অনুসন্ধান ও আত্মবিচারই তত্ত্বজ্ঞান তথা পরামুক্তি ও পরাশান্তি লাভের উপায়। সত্যদ্রষ্টা ঋষির তত্ত্বম অসি মহাবাক্যের ন্যায় মা সাধকগণকে সঙ্গীতে বলিয়াছেন, শুদ্ধ বুদ্ধ মুক্ত তুমি আছো নিত্য বিদ্যমান, মিথ্যা কল্পনা তোমার দেহ বুদ্ধি অভিমান, তুমি স্বয়ং ব্রহ্মস্বরূপ খুলে দেখো জ্ঞান নয়ন, তুমি কোন জন কর নিরূপণ ইত্যাদি। শ্রী শ্রী মায়ের শ্রী চরণাশ্রিত সন্তান ও আমার গুরু ভাই স্বামী উমানন্দজির বিশেষ আগ্রহে এই পুস্তকখানি লিখিত হইল। সঙ্গীতের সুর তাল রাগিনী যথাসম্ভব মায়ের অনুরূপভাবে ঠিক করিয়াছেন। শ্রদ্ধেয় শ্রীযুক্ত গোপীনাথ কবিরাজ মহাশয় ও শ্রীযুক্তা গঙ্গা দেবী ব্রহ্মজ্ঞ মায়ের প্রতি শ্রদ্ধায় ও আমাদের প্রতি প্রীতি ও শুভেচ্ছায় হৃদয়গ্রাহী ভাব ও ভাষায় এই পুস্তিকায় যাহা লিখিয়াছেন সেজন্য তাহাদিগকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করিতেছি। ব্রহ্মবিদ মহাপুরুষগণই অজ্ঞান অন্ধকারময় ঘোর প্রহেলিকাচ্ছন্ন সংসারের বিষয় কণ্টকাকীর্ণ পথে উজ্জ্বল আলোক বর্তিকা স্বরূপ। ত্রিতাপ সন্তপ্ত ও অজ্ঞানুপত মানব মহাপুরুষগণের অমৃত বাড়ি সিঞ্চনে ও তত্ত্বজ্ঞান অমৃত পানে সংসার সন্তাপ মুক্ত হইয়া পরাশান্তি লাভ করে। যিনি ব্রহ্মকে জানেন তিনি ব্রহ্মই হইয়া থাকেন।
ভগবানী জগন্মাতা ভক্ত প্রার্থনা করেন, তমেব মাতা চ পিতা তমেব। ব্রহ্মজ্ঞ মা, ব্রহ্মস্বরূপিণী মা। মায়ের আশ্রিত সন্তানের প্রার্থনা।
আসতো মা সদ্গময়া, তামসো মা জ্যোতির্গময়া, মৃত্যুর্মা অমৃতম গময়া।
অসৎ হইতে মুরে সৎ পথে নেও, অন্ধকারে আছি মুরে আলোক দেখাও, মরণের পথ থেকে অমৃতত্বে নেও, আমাময় হয়ে তুমি প্রকাশিত হও। ইতি মায়ের দীন সন্তান স্বামী শাশ্বতানন্দ। অধ্যায় সঙ্গীতাবলী। গান। সুর বেহাগ খাম্বাজ, ছাপতাল। নিজ নিজ কর্মফলে জীবের জন্ম মরণ হয়, যার যখন হয় খেলা সাঙ্গ, চলে যায় সে সমনালয়। দারা সুত পিতা মাতা কেউ নয় আপন বন্ধু ভ্রাতা, দুদিনেরই এ মমতা আর হবে না পরিচয়। একাই এসেছ ভবে, একা তোমায় যেতে হবে, সঙ্গের সাথী কেউ না রবে, দেখবে অন্ধকারময়। আসা যাওয়া বারে বার এ অনিত্য অসার সংসার, মিছে করে আমার আমার আপন কথা ভুলে রয়। আমিত্ব ও জ্ঞানে অন্ধ, মিছে মায়ায় হয়ে বন্ধ, দেহের সঙ্গে নাই সম্বন্ধ, তবু আমার আমার কয়। কালের কাছে নাই কালা কাল, কাল ফেলেছে এ মায়া জাল। কখন যে কার পূর্ণ হয়, কাল নাই তো কবু তার নির্ণয়। পরের গান। সুর ঝিঞ্ঝিট খাম্বাজ, এক তাল। এক মনে আত্মধ্যানে থাকো বসে নিরলে, ঘুচিবে আন্দার আসিবে আলো, পাপ তাপ সুখ যাবে চলে। স্বভাবের ভাবে দিলে পরে ডুব, জাগিয়া উঠিবে আপন স্বরূপ। রোগ সুখ আদি জন্ম জরা ব্যাধি ডুবে যাবে অটল টলে। দূরে যাবে সব মরমের ব্যথা, রিপুর তাড়না নাহি কভু তথা। এক শুদ্ধ আত্মা আছে বিদ্যমান, ছুঁয়ে না তারে কখন কালে।
যার নামে সমন পলায় ভয় ত্রাসে, নিত্য নিত্য রসে আনন্দে সে ভাসে। সর্বত্র সমান নাহি ভেদ জ্ঞান বিরাজ করে বিমলে, মায়া মোহ মেঘ নাহি তার কাছে। সাক্ষী স্বরূপ হয়ে প্রতি ঘটে আছে, চিরপূর্ণ তৃপ্তি নাহি ভয় ভীতি জ্ঞানের দীপ সদা জ্বলে। পরের গান। সুর খাম্বাজ ঝাপটাল। ভাব দেখি মন প্রাণ ভরে জঠর জ্বালা রবে নারে।
তুমি পরম ব্রহ্মস্বরূপ বিরাজ অখণ্ডাকারে।
তুমি সদা নিত্য মুক্ত নহ তুমি কবু বদ্ধ, তুমি চির প্রবুদ্ধ দেখো না চেয়ে। কাম ক্রোধ লোভ আদি নাহি তব মৃত্যু ভয়, ঘৃণা লজ্জা নাহি তব শুদ্ধ আত্মা চিন্ময়। হয় তব খণ্ড জ্ঞান হারায়েছ আত্মজ্ঞান, তোমার সৃষ্টি এ অজ্ঞান অজ্ঞানেতে আছো পরে। নাহি তোমার কোনো কর্ম পাপ পুণ্য ধর্মাধর্ম, নাহি মৃত্যু কবু জন্ম তুমি নির্বিকার। নাহি তব মন বুদ্ধি নাহি অহংকার, নাহি তব পিতা মাতা দারাসুত পরিবার। তোমারই ভুলেরই ছায়া তাতে আছো মুগ্ধ হইয়া, আপন ভুলে আপনি ভুলিয়া আপন হতে আছো সরে। পরের গান। সুর খাম্বাজ ঝাপটাল। কি আবুদ মুরো তুমি না করিলে দুঃখের ত্রাণ, কভু নাহি করলে চেষ্টা পাইতে সে আত্মজ্ঞান। এ জগৎ মায়ার ভ্রান্তি নাহি তাতে কবু শান্তি, সুখ আসে দুঃখানলে বিষয় বিষে জ্বলছে প্রাণ। মিটিল না প্রাণের জ্বালা অপরাহ্ন হল বেলা, পথভ্রান্ত শ্রান্ত তুমি না সাধিলে শান্তির স্থান। কাল সন্ধ্যা আসে ঘিরে তোমায় গ্রাস করিবারে, ত্বরা করে সংসার ছেড়ে করো সদা আত্মধ্যান।
পরের গান। সুর কাফি জট। নিরলে বসি ভাব দিবানিশি, সেই সে আপন ভাবনা। পাইবে শান্তি হইবে তৃপ্তি, আসা যাওয়া আর রবে না। ডুবে থাকো তুমি জ্ঞান সিন্ধু নীরে, পাপ রাশি সব সরে যাবে দূরে। জ্ঞান ধনুর্বাণ রেখা সদা করে, ষড়রিপু জ্বালা রবে না। চিন্ত পরমাত্মা অখণ্ড অব্যয়, যাহার বিভূতি এই বিশ্বময়। মহানির্বাণ ঘুরে সমাধি মন্দিরে কালাতীত হয় যে জনা। নির্বিকল্প সেই আনন্দ স্বরূপ, নহি কালাকাল অনাম অরূপ। নির্গুণ নিষ্কাম স্মরণে যার নাম, যম জ্বালা আর থাকে না। যাহার স্মরণে এ মোহিনী মায়া, দগ্ধ হয়ে যায় স্বপনের ছায়া। করিয়ে সাধন লবিলে সে ধন, জন্ম মরণ আর হবে না। পরের গান। সুর পূরবী আরা ঠেকা। খেলা ছেড়ে আয়রে তোরা, কে যাবি ওই ভব পারে। চেয়ে দেখ না আর বেলা নাই, তিমির আন্দার আসে ঘিরে। ভব নদীর অকুল পারি, চালাও তরি তাড়াতাড়ি। সন্ধ্যা বেলায় ধরলে পারি, ডুববে তরি অগাধ নীরে। অনিত্য বিষয় পেয়ে কাল ঘুমেতে রইলি শুয়ে, জেগে এখন উঠ ধেয়ে, চল মায়ার জগৎ ছেড়ে। দারা সুত সব পরিজন, কালের হাতের এই আয়োজন। মরবে মাকড়সা যেমন, আপন পেছে আপনি পড়ে। আপন কথা করে স্মরণ, দূর করে দে জন্ম মরণ। বেঁধে এবার কাল সমন, পার হয়ে যা চিরতরে। পরের গান। সুর পূরবী আরা ঠেকা।
শান্তি সুধা পরিমলে ডুবে থাক মন বিহঙ্গ। কাম ক্রোধ লোভ আদি ছাড় এ কুজন সঙ্গ। পঞ্চভূতের দেহ ঘরে বদ্ধ হয়ে অন্ধকারে, হাড় মাংসের খাঁচায় পড়ে মাতাল হয়ে করছ রঙ্গ। যখন সমন করবে জারি, কোথায় রবে সাধের নারী? দালান কোঠা মোটর গাড়ি, খেলা যবে হবে সাঙ্গ। আছে রিপু 16 জনা, তোমার বশে কেউ থাকে না। লুটে নে সব 16 আনা, দেখে কেন না হয় আতঙ্ক। থাকো তুমি ধ্যানে বসে, মায়ার বেড়ি যাবে খসে। হাসি কান্না যাবে ভেসে, জেগে উঠবে জ্ঞান তরঙ্গ। পরের গান। সুর ভৈরবী একতালা। করিয়া বিচার দেখো একবার, কেন এলে হেথা বিষয় কানন। বাসনা কামনা রিপুর তাড়না, সমন যন্ত্রণা হুগ কি কারণ? রাগ দ্বেষ আদি কেবা তুমি হও, আপনি আপনার পরিচয় লও। কেবা তব পিতা কেবা হয় মাতা, ভুলে পূর্ব কথা দেখিছ স্বপন। কর্তা তুমি হয়ে তুষ পরিবার, যশ মান ধনে করো অহংকার। মোহে মুগ্ধ হয়ে আপনা ভুলিয়ে অসার সংসারে ভ্রম অনুক্ষণ। বসিয়া বিরলে করো আত্মধ্যান, খুলবে জ্ঞানের আখি গুছিবে ঐক্যান। তম অন্ধকার হইবে সংহার, হৃদয়ে জাগিবে নূতন তপন। নাহি সেথা আলো নাহি অন্ধকার, একমাত্র তুমি সর্বমূলাধার। নাহি রবি শশী নাহি গ্রহ তারা সারাত সার, তুমি আত্মনিরঞ্জন।